আজকে রাতে করব মাছের ডিমের বড়া, আর মাছের ডিম ভেজে আর কি আলু দিয়ে বড়ার তরকারি করবো। মাছের ডিমটা সফট থাকবে, সেটারও একটা টিপস শেয়ার করবো তোমাদের সাথে। চলো তাহলে করা যায়। এই যে মাছের ডিমটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু সামান্য 2-3 মিনিট মতো গরম জলে একটু ভাপিয়ে নেবো। বেশিক্ষণ রাখলে ছাবড়া হয়ে যাবে। ভাপিয়ে নিয়ে গরম তেলে একটু বড় বড় করে ভেজে নিয়েছি। প্রচণ্ড ছিটকায় এগুলো। এই যে বড় বড় করে ভেজে নিয়ে আমি খুন্তির সাহায্যে ছোটো ছোটো টুকরো বা ছুরির সাহায্যেও করে নিতে পারো তোমরা, তাতে তরকারিতে দিলে দেখতে সুন্দর হয়, ভেতরে সিদ্ধ হয়। যে তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, আলুটা ভেজে নিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন দিয়েছি, আদা দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, গরম মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। সামান্য একটু জল দেবো ওর মধ্যে দিয়ে, যাতে মশলাটা না লেগে যায়, এই কারণে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। আর টমেটো যেহেতু ঘরে ছিল না, তার জন্য আমি একটু সস ব্যবহার করবো, আর সামান্য একটুখানি চিনিও ব্যবহার করা যায়, যেহেতু মশলা বা টেস্টের সামঞ্জস্যটা বজায় থাকে। এই যে সস দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে গ্রেভির মতো নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ডিমের বড়া। এইভাবে একবার তোমরাও করে খেয়ে দেখতে পারো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।